সম্প্রতি দেশের সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারত থেকে পুশ ইনের ঘটনা বেড়েছে। প্রায় প্রতিদিনই দেশটি থেকে পুশ ইন করার ব্যক্তিদের আটক করছে বিজিবি। এদের মধ্যে বাংলাদেশি ছাড়াও রোহিঙ্গা ও ইউএনএইচসিআর এর কার্ডধারী রিফিউজিরাও রয়েছে। সীমান্তবর্তী জেলাগুলোর মধ্যে কুড়িগ্রাম, ঝিনাইদহ, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও খাগড়াছড়ি সীমান্ত দিয়ে বেশি পুশ ইনের ঘটনা ঘটছে। কুড়িগ্রামের সীমান্তবর্তী এলাকা মাদক ও চোরাচালানের অন্যতম রুট হিসেবে পরিচিত। এর সাথে নতুন করে পুশ ইন আতঙ্ক যুক্ত হয়েছে। আগে থেকেই সীমান্ত এলাকায় জড়ো করা লোকজনকে রাতের আধারে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পাশাপাশি সীমান্ত এলাকায় মানব পাচার ও চোরাচালান ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। মিয়ানমারের সংঘর্ষে ঘরবাড়ি হারিয়ে মাহমুদুল্লাহ ও রোমানা বেগম দম্পতি ভারতে আশ্রয় নিয়েছিল। গত সাত মে রাতের আধারে ভাওয়ালকুড়ি সীমান্ত দিয়ে তাদের পরিবারের পাঁচ সদস্যকে পুশ ইন করেছে বিএসএফ। কুড়িগ্রামের সাত উপজেলার সাথে ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও মেঘালয় রাজ্যের সীমান্ত রয়েছে। এর মধ্যে স্থল ও নদীপথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অংশে কাঁটা তার নেই। চলতি মাসে জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে থাকা ছত্রিশ রোহিঙ্গা সহ চুয়াল্লিশ জনকে পুশ ইন করে বিএসএফ। মে মাসে এখন পর্যন্ত অন্তত তিনশো সত্তর জনকে পুশ ইন করা হয়েছে। এদের মধ্যে খাগড়াছড়ি দিয়ে তিয়াত্তর জন, কুড়িগ্রামে চুয়াল্লিশ, সিলেটে তেইশ, ঝিনাইদহে বাইশ, ঠাকুরগাঁওয়ে সতেরো, মৌলভীবাজারে পনেরো, পঞ্চগড়ে এগারো ও চুয়াডাঙ্গা দিয়ে দশ জনকে পুশ ইন করা হয়েছে। জনগণ ও সীমান্তের নিরাপত্তা নিশ্চিতে টহল জোরদারের কথা জানিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। বলেন, সীমান্ত অনেক বিস্তৃত হওয়ার কারণে প্রতিটি স্থানে পাহারা দেওয়া সম্ভব হচ্ছে না, ফলে আনসার বাহিনীর সাহায্য নেওয়া হচ্ছে। পাশাপাশি জনগণেরও সাহায্য প্রয়োজন।